তরুণীর অস্বাভাবিক মৃত্যু। এখনই বিয়ে করতে হবে বলে প্রেমিককে চাপ দিচ্ছিল কোন্নগরের এক তরুণী। ইন্দিরা গান্ধী রোডে আবাসনের চারতলার ছাদ থেকে পড়ে গিয়ে অস্বাভাবিকভাবে মৃত্যু হলো তারই। দুর্ঘটনা নাকি আত্মহত্যা, খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, দুপুরে স্নান করার সময় পাখি নিয়ে আবাসনের ছাদের পাঁচিলে বসেছিলেন বছর আঠেরোর দীপাঞ্জনা গোস্বামী। হঠাৎই চারতলার ছাদ থেকে নিচের রাস্তায় পড়ে যেতে দেখেন ওই তরুণীকে স্থানীয়রা। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় বেসরকারি এক নার্সিংহোমে। নার্সিংহোমে নিয়ে আসার পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরে তার মৃতদেহ উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তরুণীর বাবা সুজন গোস্বামী জানায়, প্রতিদিনের মতোই আজকেও দুপুরে স্নান করার পর ছাদে গিয়ে পাঁচিলে বসেছিল দীপাঞ্জনা। সেই সময় তার সাথে কথাও হয়েছিল। পাঁচিলে বসতে বারণ করা হয়। তাকে নিচে যেতে বলা হলে সে জানায় কিছুক্ষণের মধ্যেই সে নিচে যাচ্ছে। তারপর কোনোভাবে সে ওপর থেকে ফ্ল্যাটের সামনের রাস্তায় পড়ে যায়। এটা দুর্ঘটনা বলেই প্রাথমিকভাবে মনে হচ্ছে। তরুণীর মা জানান, একটি ছেলের সঙ্গে সম্পর্ক ছিল মেয়ের। মেয়ে এখনই বিয়ে করার জন্য চাপ দিচ্ছিল তাকে। ছেলেটি বলেছিল দু বছর সময় দাও। আজ ছাদে বসে ফোনে ওর সঙ্গে কিছু কথাবার্তা হয়, তারপরে এই ঘটনা। ছেলেটা খুব ভালো, ওর কোনো দোষ নেই। কিভাবে ওই ছাত্রী পড়ে গেল, এটা নিছক দুর্ঘটনা নাকি আত্মহত্যা, তা খতিয়ে দেখছে উত্তরপাড়া থানার পুলিশ। একমাত্র মেয়েকে হারিয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন তরুণীর পরিবার। তরুণীর এভাবে মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকাতেও। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।